গুড মর্নিং, শুভ রবিবার, welcome back to my channel. কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? ভালো আছো কি না? তোমরা তোমাদের খবর তো আমাকে কেউ জানাচ্ছ না। আমি কিন্তু আমার খবর জানানোর জন্যে তোমাদের কাছে রোজ চেষ্টা করছি নতুন নতুন ব্লগ নিয়ে আসার। তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, ভুল ত্রুটি যাই হোক তোমরা যদি আমার সাথে শেয়ার করো তাহলে আমারও বুঝতে সুবিধা হবে। যাই হোক, আশা করব ভালো আছো। আজকে রবিবারের সকাল, রবিবার মানে একটু ভালো মন্দ রান্নাবান্না, সবাই মিলে বাড়িতে একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব আড্ডা। যেহেতু আজকে ছুটির দিন, তো আমি এখন বাজে ওই দশটা পনেরো, আমি ব্লগটা এখন থেকে শুরু করলাম, কারণ সকালবেলা ছেলে প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস থেকে চলে এসছে, মেয়ে গানের ক্লাসে গেছে হাজব্যান্ডের সাথে, ওদেরকে টিফিন টিফিন দিয়ে একটু তো সময় লেগেছে, ওই জন্যে একেবারে স্নান টান করে তাড়াতাড়ি করে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। কারণ এখন বেশ কদিন ধরে বৃষ্টিটা হওয়ার পর থেকে আমাদের তো প্রত্যেকেরই কম বেশি একটা নাজেহাল অবস্থা, কারণ বাড়ির সামনে এখনও জল জমে আছে। আমার বাড়ির এখানে যেরকম ট্রান্সফরমাতে আগুন লেগে শর্ট সার্কিট মতো হয়ে গেছিলো দুদিন আগে, রাত্রিবেলা প্রায় বারোটা সাড়ে বারোটার সময় কারেন্ট গেছে, এসছে সেই ভোরবেলা পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ। তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্না তো কারেন্ট অফেও হবে, কিন্তু মশলা বাটাটা তো খুব কষ্টদায়ক হয়ে যাবে। ওই জন্য আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর তার সাথে করব লোটে মাছ। মুড়িঘণ্টটা আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই শুধু শুধু খেতেই পছন্দ করে, কিন্তু আজকে আমি নিরুপায়। চিকেন ফ্রিজে আছে, ওরা কেউ চিকেন খাবে না, দুদিন আগেও চিকেন খেয়েছে। এবার মাছ আছে, কাতলা মাছ যেটা আছে সেটা আমি ডিপে এমন জায়গায় রেখেছি, আমি আগের দিন মানে কালকে রাত্রিরে বার করে রাখতে ভুলে গেছি। ভোরবেলায় যখন উঠেছি তখনও মাছটা নর্মালে রাখতে ভুলে গেছি, যার জন্য এতটাই বরফ হয়ে রয়েছে, ওটা বার করলেও আজকে দুপুরের আগে ওটা নর্মাল হতো না। তা আমি ভাবলাম তাড়াতাড়ি করে একটু মুড়িঘণ্টটাই করে নিই, আর তার সাথে লোটে মাছ, এগুলো নর্মালে ছিল। লোটে মাছটা রেখেছিলাম, আগের দিন লোটে মাছ করেছিলাম যেরকম রিচ করে হয়, কিন্তু আজকে লোটে মাছটা করব জিরে বাটা দিয়ে, টমেটো টমেটো ধনে পাতা বাটা দিয়ে করব, কারণ প্রত্যেক দিন রিচ রিচ খেতে ভাল লাগে না, তো ওই জন্যে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। তো কথা বলতে বলতে না মাছের মাথাটা একটু কড়া ভাজা হয়ে গেছে। আসলে মুড়ি ঘন্টতে দেবো, একটু কম ভাজলেও হতো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওটা খুব স্পাইসি করে কিছু করব না, তেল মশলা যতটা লাগে তার থেকে একটু কম পরিমাণে দিয়েই করব। তোমাদের কার আমার মতো এরকম হ্যাবিট আছে? তোমরা ভিডিওটা লক্ষ্য করলে দেখবে, রান্না করতে করতে আর এঁঠো কাটা ধরলে আমার একটা কি জানি জানি না এরকম একটা ম্যানিয়া হয়ে গেছে। আমাকে বলে, আমার হাজব্যান্ড বলে যে সবসময় এতবার হাত ধো। আসলে আমি এগুলো একটুখানি মানি। আমরা যখন ঠাকুরের বাড়িতে আমি যখন ঘরে পুজো টুজো দিই তখন ঠাকুরের তো পুরো জিনিসটাই আলাদা, কিন্তু এমনিও সোমবার যেরকম নিরামিষ খাই, ওই নিরামিষের দিন টিন, ওই জন্য একটু বারবার করে মশলাপাতি আমি যাই ধরি, ওই মাছের কিংবা চিকেন মাটন যারই ছোঁয়াছানি লাগে, আমি একটু বারবার করে হাত ধুয়ে নিই। তোমরা এরকম আমার মতো কেউ ব্যতিগ্রস্ত আছো যে বারবার হাত ধো? আজকে তো উনিশে জ্যৈষ্ঠ, আজকে না আসলে সকালবেলাটা রান্না বান্না করে নিচ্ছি। দুপুরবেলা লোকনাথ বাবার পুজো হচ্ছে, আমার পাশের বাড়িতেই সেজো শ্বশুর মশাই থাকেন, ওনার ছেলে ছেলের বউ মানে পুজোর আয়োজন করেছে, তো ওখানে নিমন্ত্রণ আছে সেজো কাকুর বাড়িতে। তো দুপুরবেলা রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ রান্না বান্না করে উপোস কোনোবারই করি না, পুজোর নিমন্ত্রণ থাকলে নিমন্ত্রণে যাই। আর যেহেতু ঠাকুরের পুজো ওই জন্যে তাড়াতাড়ি করে একটুখানি মিষ্টি টিষ্টি আনিয়ে, মাখন মিষ্টি সব আনিয়ে আমি আমার জায়ের হাতে দিয়ে দিয়েছি। ওগুলো পুজোর ওখানে বলেছি দিয়ে দিতে, আমি পরে আবার করে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়ার সব কিছু মিটিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে যাব। কারণ ছেলে মেয়ে একবার গেছে, গিয়ে ঘুরে এসছে, ওরা দুপুরেই যাবে। তো আমাদের ওই পুজো যখন বসবে তখন থেকে যাবো, গিয়ে পুজো টুজো দেখবো, সন্ধ্যেবেলা প্রসাদ টসাদ খেয়ে বাড়ি আসবো। আজকে আমার বড় জায়েরও ছুটি, তো তাই জন্যে ও রান্নাবান্না করছে, ওই জন্যে দুজনে একসাথেই যাব। তাই জন্য আসলে সব মিলিয়ে মিশিয়ে একটু তাড়াতাড়ি করে সব বসিয়ে দিয়েছি। তোমাদের বাড়িতে হয়নি? অনেকের বাড়িতেই হয় এই লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন পুজোর আয়োজন। আমি আসলে কোনোবার লোকনাথ পুজোটা করি না, আমার ঘরে আমি লক্ষ্মী পুজো করি, বছরে একবার কি দুবার ওই নারায়ণের পুজোটা দিই, চেষ্টা করি দেওয়ার। আর গণেশের পুজো হয়, তো গণেশ ঠাকুর তো আমার সিংহাসনে আছে। এবার আমার বড় জায়ের ঘরে গণেশের পুজোর আয়োজনটা একটু বড় করেই হয়, ওই জন্য একই বাড়ির মধ্যে আমিও ওই ঠাকুরমশাই আসে, আমিও গণেশ ঠাকুরকে এমনি যেরকম পুজো দেয় নিত্যদিনে সেরকমই দিই।
তো পুজোর কোথাও নিমন্ত্রণ নিমন্ত্রণ থাকলে একটু ভালোই লাগে ঠাকুরের পুজো। আর পাশ থেকে পাশে তো, দূরে হলে যেতে সময় লাগলে শুরুর থেকে দেখা যায় না। তো ওই জন্যে চেষ্টা করব যাতে যখন ঠাকুরমশাই আসবে তারপরে পরেই যা যেতে, গিয়ে পুজোটা দেখতে। রবিবার ছুটির দিন অনেকেরই সুবিধা। ওর আমার জায়েরও মা বাবা বোন মানে কাকু কাকিমা বোন টোন সবাই এসছে, ডাকাডাকি করছিল, বললাম সব কাজ বাজ সেরে নিই তারপর যাব।
গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে মশলা টশলা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। ঘি দেব, আসলে ঘিটা আজকে একটু অল্প আছে, ঘি আনানোর কথা মনে নেই, ঘিটা আনতে পাঠাতে হবে। এখন যেটা আছে হয়ে যাবে মাছে, তো ওই জন্যে ওটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। কাজ করতে করতে লোটে মাছটাও বসিয়ে দিয়েছিলাম। লোটে মাছটা ফুটছে, এটা পুরো গা মাখা করবো একদম শুকনো করে। এবার এটা করে এবার স্নান করতে যাব। স্নান টান করে রেডি হয়ে এবার বড় জার সাথে চলে এসেছি এই পাশে সেজো শ্বশুরের বাড়িতে। যাচ্ছি, ওদের ওপরে ঠাকুর ঘর, তো তিনতলার ওখানে যাচ্ছি। পুজো তো বসে গেছে, আমরাও তাড়াতাড়ি করে রেডি টেডি হয়ে চলে এসেছি। বললাম যা অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছিল। এই ওর বোনের সাথে দেখা হয়েছে। আমি আসলে আজকে হাতে করে ফোনটা নিয়ে ব্লগটা করছি, আমার স্ট্যান্ডটা একটু সমস্যা হচ্ছে ক্লিপে, ওই জন্য স্ট্যান্ডে করতে পারছি না বলে আমার সবাইকে ভিডিওটা নিতেও একটু অসুবিধা হচ্ছে। তো চলে এসেছি ওদের পুজোর এখানে। খুব সুন্দর সাজিয়েছে এই জায়গাটা ওরা। এটা হচ্ছে আমার সেজো যা, ওই যে আমার দেওর। পুজো বসে পড়েছে, পুজোর সব জোগাড় যন্ত্রী শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই করছে, আসলে যজ্ঞ টজ্ঞ হবে, অনেকটাই সময় লেগে যাবে।
জ্ঞানমূর্তিং দণ্ডতে সদৃশ্যং তত্তমষ্টাদিলক্ষণ একনিত্যং বিমলমচलं সর্বদসক্ষভূতং ভবাতীतं ত্রিগুণরহিतं ষডজরं নমামি ব্রহ্ম ব্রহ্মানন্দ পরমেশ্বরं দেবं জ্ঞানমূর্তিং দণ্ডতে
পুজো শেষ হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, অনেকটা রাত্রির হয়ে গেছে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে আবার দেখা হবে।